হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বিকেল 5টা বাজে। একটা জায়গায় যাব বলে তৈরি হয়েছি। তার আগে ভাবলাম আমি বড়বাজার থেকে যে শাড়িগুলো কিনে এনেছি সেগুলো আপনাদের দেখানো হয়নি, সেই জন্য ভাবলাম শাড়িগুলো আবার ঝটপট দেখিয়ে নিই আমি কোনগুলো কিনে নিয়ে এসেছি। সব থেকে পছন্দের শাড়ি এটা, একদম হ্যান্ডলুমের, খুব সুন্দর। আগে হয়তো আপনারা শাড়িগুলো দেখেছেন, একটা জরির কাজ আছে, এটায় ব্লাউজ পিসও আছে। দেখুন, এটা আমি পছন্দ করে নিয়ে এলাম, কিন্তু আমার মেয়ে, মানে মেয়ে আর কি, এটা নিয়ে নিয়েছে, বলেছে আমি নাকি একদিন পরতে পারবো এটা। সে যাই হোক, কি করব, মেয়ের কথা তো রাখতেই হবে। তারপরে আর একটা শাড়ি দেখাই, এটা কিন্তু আমাদের দুর্গাপুজোর সময় খুব কাজে লাগে। এটা আমি নিয়েছি পরার জন্যই, পয়লা বৈশাখেও পরতে পারি। এইরকম একটা শাড়ি, এই যে সাদার ওপর এই লাল পাটটা, এইরকম নিচের দিকটা চওড়া আর ওপর দিকটা এরকম সরু। এগুলো কিন্তু খুব কম দামের, হ্যান্ডলুম, ভীষণ সফট। আর একটা শাড়ি কিনেছি, এটাও পিওর কটন। এই যে এইটা আঁচল, আর এই রঙেরই ব্লাউজ পিস আছে, এই রানী কালারেরই ব্লাউজ পিস আছে। আর এইটা বডিটা, শাড়িটা দেখতে ঠিক এরকম, একটা করে জরির ফুল আছে, এই যে জরির ফুল আছে। কবে পরবো জানি না, কিনে নিয়েছি। আগে থাকতে কিনে রাখলে না পুজোর সময় খুব কাজে লাগে। আর একটা শাড়ি মলমল, যেটা পয়লা বৈশাখের দিন পুজো করবো বলে কিনেছি, মানে পুজোর সময় পরবো আর কি, সকালবেলা পুজোর জোগাড় টোগাড় করতে গেলে তো দরকার লাগে, সেই জন্য এটা কিনেছি। এইটুকুনি শাড়ি। আর দুটো কুর্তি কিনেছি, এগুলোও কিন্তু খুব সস্তায়, এবং আপনারা দেখেছেন, যারা যারা দেখেছেন আমার বড়বাজারের ভিডিওটা, তারা বুঝতে পারবেন জিনিসগুলো কত দামে পেয়েছি এবং কতটা সুন্দর। এই দেখুন, এই যে কুর্তি, তার সঙ্গে এরকম একটা প্যান্ট, টু পিস, এটার দাম নিয়েছে, ভুলে গেছি, এটাও কিন্তু খুব কম রেঞ্জেই, একদম কটন। আর এটা একদম পিওর কটন, কালারটা খুব পছন্দ হয়েছে আমার, এটাও কিন্তু খুব সুন্দর। দেখুন গায়ে ফেলছি, আমার পয়লা বৈশাখের মার্কেটিং এইটুকুনি। বড়বাজার থেকে পয়লা বৈশাখের যে মার্কেটিং করেছি এইটুকুনি কেনাকাটি করেছি, এই আপনাদের দেখিয়ে দিলাম। বেশি কেনাকাটি করতে পারিনি। এরপরে এগুলো এখন গুছিয়ে রেখে যাব একটা মেলায়। বলতে পারেন মেলাটা খুব ছোট, সেই গ্রামীণ মেলাগুলো হয় না ঠিক সেরকম। মানে আজকে রামনবমী, এখানে আমাদের এখানে একটা রামনবমী তলা আছে, সেখানে একটা ছোট্ট মেলা বসে। আমি কোনোদিন যাইনি, দেখেছি মেলাটা বসে, তাই আজকে যাবো ভেবেছি। তাহলে চলুন একটু, মানে এখন চা ফা খাবো, চাটা করবো, চাটা খেয়ে তারপরে মেলাটায় যাব, আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাব। ঠিক আছে, মেলায় গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে।
এখন সন্ধে 6:30 মতন বাজে। আমি আর আমার কর্তামশাই চলে এসেছি সেই মেলায়। বলেছিলাম না রামনবমী তলায় একটা ছোট্ট মেলা বসে, সেই ফাঁকা মাঠে একটা ছোট্ট মেলা, ঠিক যেন গ্রামীণ মেলার মতন। আর কি ভিড় দেখুন। দাঁড়ান, রামনবমী তলা হচ্ছে এইটা, এই যে লাল মতন লাইট চলছে, এটাই হচ্ছে রামনবমী তলা। কিন্তু পুজোটা আর একটা মন্দির আছে, সেটা আপনাদের পরে দেখাবো। এখন দেখাই মেলায় কি কি এসেছে। মেলায় কি এসেছে দেখার থেকে লোকই দেখছি বেশি আমি। খুব সাধারণ জিনিস নিয়ে এই মেলাটা বসে, কিন্তু মানুষজন খুব মন প্রাণ দিয়ে এই মেলায় আসতে পছন্দ করে। খুব ছোটোখাটো জিনিস, বেলুন, ছোটদের খেলনা, পুতুল, ব্যাগ, আর ঘুগনি, ফুচকা, ভেলপুরি, আইসক্রিম, এইসব। এখানে দেখুন গোপালের সাজগোজের জিনিস বিক্রি হচ্ছে, মানে জামা কাপড় আর কি। আর এই বেলুনগুলো যে কি ভালো লাগে আমার, কি বলবো। আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল এই বেলুন কিন্তু আমরা প্রত্যেক সময় দেখতে পেলেই কিনে দিতাম ওদের। বেশ অনেক দিন থাকতো জানেন। এখন তো ওরা বড় হয়ে গেছে, কিন্তু আমার খুব ভালো লাগে। হাতি, ঘোড়া, পাখি কি সুন্দর। আর এইদিকে মাঠটায় দেখুন মাটিতে বসেছে মেলাটা। এখানে কিন্তু কোনো বাঁধা দোকান নয়, মাটির ওপর কিছু প্লাস্টিক বিছিয়ে মেলাটা বসেছে। আর খাবারের দোকানগুলো সেটা আলাদা কথা। আমার এই মেলায় এসে মনে হচ্ছে ঠিক যেন শান্তিনিকেতনের সোনাঝুরিতে গেছি। এই দেখুন কাপ বিক্রি হচ্ছে, বললাম না প্লাস্টিকের ওপর পেতে বিক্রি হচ্ছে। এখানে বাচ্চাদের খুব সাধারণ খেলা বিক্রি হচ্ছে। এখানে আবার একটা বাচ্চা ছেলে বসেছে, হয়তো বাবা কি মায়ের সাথে এসেছে জিনিসপত্র বেচা কেনা করতে। আমি জিনিস দেখবো কি, শুধু তো লোকের মাথা দেখছি। মানে একটা ছোট্ট মাঠে যদি অনেক লোকজন মিলে একসাথে জমায়েত হয় কেমন হবে। আবার রাস্তায় সব জিনিসপত্র বেচা কেনা হচ্ছে, মানে যাওয়ারও জায়গা নেই, দাঁড়াবারও জায়গা নেই, শুধু মানুষের মাথা। আপনারা শুধু খেয়াল করে দেখুন। এইখানে ব্যাগগুলো খুব সুন্দর বিক্রি হচ্ছে, এইটা আমি বলতে পারি। জুটের ব্যাগ 100 টাকা করে, অনেক রকমের জিনিস আছে, খুব সুন্দর, আর ডিজাইনগুলো দারুণ দারুণ, বেশ রংচঙে। টুকটাক জিনিসপত্র নিয়ে যাওয়া বা বাজার দোকান করার জন্য বেশ ভালো মনে হলো। এই যে ব্যাগগুলো দেখুন, ডিজাইনগুলো খুব সুন্দর।
এইখানে একটা জিনিস অনেক বছর পরে দেখলাম, সেটা হচ্ছে মেলাতে আসন বিক্রি হচ্ছে। আমরা কোনোদিন কল্পনাই করতে পারিনি মেলায় আসন বিক্রি হবে। হ্যাঁ, এই আসনগুলো দোকানে বিক্রি হতো, কিন্তু ছোটবেলায় দেখে এসেছি মা, দিদিমা, মাসিরা আসন চটের ওপর সেই উল দিয়ে খুব সুন্দর ডিজাইন দিয়ে সেলাই করতো। এখন হয়তো সেগুলো কেউ করেও না, আর বাড়িতে কেউ আসন পেতে খেতে বসে বলে আমার মনেও হয় না। আমরা এখন সবাই মডার্ন হয়ে গেছি, চেয়ার টেবিলে বসে খাই। যাই হোক, আসনটা দেখে বেশ ভালো লাগলো। এখানেও অনেক রকম জিনিস বিক্রি হচ্ছে, তার মধ্যে আবার ছোট ছোট জুটের ব্যাগ বিক্রি হচ্ছে, এগুলো 100 টাকা করে। এগুলো বেশ ভালো, ওই ফোন টোন নিয়ে যায়, একটা জলের বোতল ফোন নিয়ে যাওয়ার জন্য বেশ ভালো। এইখানে রামনবমী একটা মন্দির আছে, সেই মন্দিরে এখন পুজো হচ্ছে, সেজন্য লোকজনও বেশ ভিড় করে বসে আছে। দেখি ঠাকুরটা দেখা যায় কিনা। ঠাকুরটা পুরো ফুলে ঢাকা পড়ে গেছে, সেই জন্য ভালো করে দেখতে পেলাম না। এরপরে চলে এসেছি পাখা বিক্রি হচ্ছে সেটা দেখতে। এখন বাড়িতে হাত পাখার চল নেই, কিন্তু গরমকালে এক একবার কারেন্ট অফ হয়, তখন একটু লাগে। কিন্তু এখন পাখা খুব একটা বিক্রি হয় না বলে পাখাগুলোর কোয়ালিটি খুব একটা ভালো নয়, সবই ফাটা ফাটা। সেই জন্য আমি দেখেও আমার পছন্দ হয়নি বলে আমি নিইনি। এখানে একটু বাদাম ভাজা, তারপরে ওই জিলিপি, জিলিপির অনেক দোকান হয়েছে, মেলা মানেই তো বাদাম ভাজা জিলিপি থাকবেই। মেলাটা ছোটোখাটো হলেও বেশ মজা লাগলো জানেন। তখনই তো বললাম যে শান্তিনিকেতনের সোনাঝুরির মতন, শুধু জামা কাপড়টার অভাব। যদি জামা কাপড়ের দু একটা স্টল থাকতো তাহলেই শান্তিনিকেতন হয়ে যেত। এদিকে প্রচুর খাবারের দোকান হয়েছে।
এই মেলাটা যে এত ভিড় হবে আমার কোনো আইডিয়াই ছিল না, বিশাল ভিড় হয়েছে। আমি কোনোদিন এটা আসিনি, আজকে এসেছি, বেশ ভালো লাগলো। কিন্তু বেশ ভিড় হয়েছে, মানে এক বেলার মেলা এটা, মানে আজকে বিকেল থেকে বসেছে, আজকে রাত্রেই কিন্তু মেলাটা শেষ। কিন্তু বেশ ভালো মেলাটা, মানে রামনবমী তলায় রামনবমীর মেলা আর কি। সেই মেলা দেখতে এসেছিলাম, দেখলাম ছোট মেলা কিন্তু বেশ জমজমাট, ভালো লাগলো। এবার বাড়ি যাচ্ছি।
বাড়ি যাওয়ার পথে এই ঠাকুর নিয়ে যাওয়ার একটা দৃশ্য, আমাদের দুর্গাপুজোটার কথা মনে পড়ে গেল।
মেলা থেকে জিলিপি কিনে নিয়ে এসেছি। মেলায় তো খাওয়া সম্ভব নয় অত ভিড়ে। জিলিপি ভালো, বেশ মুচমুচে। না, আমি জিলিপি খাচ্ছি, এখন এটা খেতে হবে, ছেলে মেয়েকেও ডাকতে হবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি। আর কে কে জিলিপি খেতে ভালোবাসেন আমাকে জানাবেন, আমি কিন্তু ভীষণ ভালোবাসি জিলিপি খেতে। শুভরাত্রি।